আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার ও লাইক দিবেন। গরম তেল দিয়ে দিলাম, তারপরে অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার করে নিতে হবে। তারপরে চারটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। হালকা নাড়াচাড়া করার পরে চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। চিংড়ি মাছ ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজ বাটা ও কাঁচামরিচ বাটার সঙ্গে আদা রসুন বাটাও মিক্সড করতে হবে। তারপরে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে, হলুদের গুঁড়া এক চামচ,
ওটা সেলাই
মরিচের গুঁড়া এক চামচ,
আর সেলাই
সামান্য অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মাছটি কষিয়ে নিতে হবে।
চিংড়ি মাছ বসাবো আমি।
ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে কচুর লতিগুলো দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি কালার চলে এসছে। তারপরে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিতে হবে, যেন কচুর লতিটা সিদ্ধ হয় ভালোভাবে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্পাইসি কালার হয়েছে একটা। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। ইনশাল্লাহ আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছেও। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।